নওশাদের চালা চামন্ডা কালকের বড় বড় কথা বলছিলেন, যার দু পয়সা মূল্য নেই, কোথায় থাকে তার ঠিক নেই। কালকের বলছে নাকি এক নম্বর লোকের এপার আসলে দেখে নেবো। আরে ভাই, তুই দু নম্বর আগে থাক, দু নম্বর লোকগুলো দেখ, তারপর এক নম্বর লোকের দেখার চেষ্টা করবি। নওশাদ বলেছিলেন যে ভাঙড়ে অনেক উন্নয়ন করব, আজ পর্যন্ত কিছু করেনি। গত দুদিন আগে এই প্রাণগঞ্জ জাউলগাছি অঞ্চলে এসে বাগানাড়ি দেবার একটা ঝামেলা করেছে ক্রিমিনালদের নিয়ে। আপনারা দেখেছেন, সেখানে কোনো লোকজন নেই, উন্নয়ন নেই, চার বছরে দেখা নেই, মানুষের সঙ্গে ব্যবহার নেই, শুধু পমিলার পমিলার পমিলা নিয়ে ব্যস্ত। আজকের কোর্টে যাবে না ভাঙড়ের উন্নয়ন করবে? যিনি বিয়ে করে বিয়ের কথা অস্বীকার করে, সেইটার জন্য সবসময় হাইকোর্টে ছড়ে। ভাঙড়ের কথা, ভাঙড়ের মা বোনদের কথা মনে রাখেন না। হ্যাঁ, ভাঙড়ের দুজনার কথা মনে রাখেন। সেদিন বিলকিস বলছিলেন দুজনের নাম ভাঙড়ে নাকি আছে, আমি বলিনি, ওনার প্রিয় সতা তিনি বলেছেন। আজকের মনে রাখতে হবে সেরকম একটা বিধায়ক যারা আজকের মুসলমান তথা ফুরফুরার কলঙ্ক বলে আমি মনে করি। আমাদের আপনার উচিত আগামী দিনে উচিত শিক্ষা দেওয়া। শওকত যেভাবে ভাঙড়ের মাটিতে তত্তর করে উন্নয়ন করছেন, প্রতিটি অঞ্চলে দেড় কোটি করে টাকা দিয়েছেন উন্নয়নের জন্য। আমি নওশাদকে বলি, তুমি দেড় টাকাও দিতে পারোনি, আর সেই শওকত মোল্লার বিরুদ্ধে লড়াই করার অবকাশ তোমার আগামী দিনে নেই আর থাকবে না। Saokat Molla এখানকার হিরো, Saokat Molla এখানকার সেনাপতি, শওকত মোল্লা ভাঙড়ের উন্নয়নের কাণ্ডারি। আজকের মনে রাখতে হবে। তাই আপনাদের বলা উচিত পাড়ায় পাড়ায় গিয়ে আমাদের মিশন দু হাজার ছাব্বিশ এটাকে মাথায় রেখে দিয়ে শওকত নেতৃত্বে যে দুর্বার গতিতে ভাঙড় ক্যানিং ষাটগাছা, আজকের যাদবপুর থেকে শুরু করে, আজকের ডায়মন্ড হারবার থেকে শুরু করে, আজকের গোসাবা থেকে শুরু করে, পাথর প্রতিমা থেকে শুরু করে, শওকত প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড যিনি দলের জন্য চিন্তা ভাবনা করেন, সেই শওকত মোল্লার হাতকে আগামী দিনে শক্ত করে আরো বলে দিতে চাই, দিদি তুমি এমন একজনকে পাঠিয়েছ, আমরা ধন্য, আমরা গর্বিত, আমরা উজ্জীবিত, আমরা উৎফুল্লিত আপনি শওকতকে দেওয়ার জন্য। যুবরাজকেও সালাম প্রণাম জানাই, যুবরাজ অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাকেও সালাম জানাই। শওকতকে সঠিক সময়ে ভাঙড়ের মাটিতে না দিলে আমরা সবাই খুন হয়ে যেতাম। সেদিনকার তেইশ তেইশ সালের রাত্রির কথা মনে আছে। বলছে শওকতদার কাছে ফোন করে, ওরে শওকতদা বাঁচা, শওকতদা মরলাম, আমাদের খুন করে দেবেন। তখন শওকত এক হাতে গাড়ি চালায় আর এক হাতে পুলিশ প্রশাসনের ফোন করে, দিদিকে বার্তা দেয় আমার কর্মীরা মরে যাবে, আজকে আটকে পড়েছে। সিপিএম নওশাদের দলের নাম সিপিএম নওশাদ বিজেপি একসঙ্গে জোটবদ্ধ ভাবে আমার নেতাদের উপর গুলি চালাচ্ছে। এখন সেই নেতা বড় বড় কথা বলে। আফসোস এইখানেই যে Saokat Molla সেদিন না থাকলে একজনের ওসিলায় মানুষ বাঁচে। তাই শওকত মোল্লার নেতৃত্বে সেদিন আমরা বেঁচেছিলাম প্রশাসনের সহযোগিতায়, আর নতুন করে কলকাতা পুলিশ এসছে। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে সেই ভদ্রলোকের একটু কান খুলে শুনে রাখুন, শওকতদা দাদা, শওকতদা দেবতা, আর এখন শওকতদার নামে বদনাম, এটা ভাঙড়ের মানুষ আগামী দিনে বরদাস্ত করছে না, করবে না। এই কথা বলে।